আজ কমিটির সিদ্ধান্ত হয়েছে চূড়ান্ত, দূরে যাকি মনের ভ্রান্ত। আজ একালি সেকালি কবি গানের বিষয়, আপনারা শ্রুতি মহাশয় সবাই হন শান্ত। একালি সেকালে গানের পালা,
পালা
আমি কোন ভূমিকায় যাব? একাল হব না সেকাল হব, আপনাদের কাছে জেনে নেব। আজ যে কালেতে দাঁড়াইবে আপনাদের কথাই আমায় মানতে হবে। বলুন কথাই একটু ভেবে, আমাকে কোন কাল হতে হবে? আমি কি বলবো? সেকাল, সেকালের ভূমিকাই করতে হবে এই অভিনয়। আমি একটু দিয়ে যাই পরিচয়। কালে কালে কতকাল আমরা খুঁজে সবাই পাই। আজ গান দিয়েছেন একাল আর সেকাল, তাহলে দুটো কাল। কিন্তু কাল তো বাবা দুটো নয়, কাল আছে অনেক কাল। এখন কি বৈকাল, সূর্য ডুবে যাবে সন্ধ্যাকাল, সন্ধ্যার পর রাত্রি ভারী হবে রাত্রিকাল, কেউ বলে নিশিকাল, রাত্রি কত হইতে যাবে ভোরের কাল, তারপরে সূর্য উঠতে যাবে সকাল, সূর্য মাথার উপরে যাবে দুপুর কাল। কালে কালে কত কাল গান দিলেন একাল আর সেকাল। আজ সেকালের ভূমিকাই একটুখানি আপনাদের কাছেই আমি অভিনয় করতে চাই। সত্য যুগে যাহা কিছু সৃষ্টি হলো, এ যে আমার কালে ভাই, আমার কালের জিনিস নিয়ে করছে সবাই বড়াই। তাহলে আমার যে শুরু সেকাল, সেকালেই আমরা সৃষ্টি করেছি কি? আমার কালে তৈরি আকাশ, আমার কালে তৈরি বাতাস, আমার কালে তৈরি চন্দ্র, আমার কালে তৈরি সূর্য, আমার কালে তৈরি গ্রহ, আমার কালে নক্ষত্র।
পাহাড় পর্বতী নদী আমার কাল থেকে ওরা বইছে নিরবধি। আছে তাহলে যাহা কিছু দেখছেন, আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, পশু পক্ষী, নদ নদী, পাহাড় পর্বত, সব আমার কালের সৃষ্টি। চন্দ্র সূর্য আমার কালের। আমার একালের যে দাঁড়িয়ে আছে তাকে জিজ্ঞাসা করতে চাই, আমার চন্দ্র ছাড়া, আমার সূর্য ছাড়া, আমার বাতাস ছাড়া, আমার আকাশ ছাড়া, আমার পাহাড় ছাড়া, আমার পর্বত ছাড়া, এর পাশাপাশি তোমরা কি তৈরি করেছো?
কি তৈরি করেছো?
আমার সূর্য বাদ দিয়ে তোমরা আর একটা সূর্য কি করেছো? আমার চন্দ্র বাদ দিয়ে তোমরা আর একটা চন্দ্র কি তৈরি করেছো? আমার আকাশ বাদ দিয়ে তোমরা দ্বিতীয় আকাশ কি তৈরি করেছো? আমার বাতাস বাদ দিয়ে তোমরা দ্বিতীয় বাতাস কি তৈরি করেছো? তোমরা কি তৈরি করেছো?
কি তৈরি করেছো?
তোমরা কি তৈরি করেছো?
তোমরা কি তৈরি করেছো?
করে থাকলে তুমি আমায় বলো তো।
কি তৈরি রে করেছো করে?
ওরে দুই নম্বরের দাবি আমি,
আরে ও না না না
ওগো দুই নম্বরের দাবি আমি,
আহা দিরে না দিরে না দিরা না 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 না
ওগো তোমায় করে যাই।
আরে ও দিরে না না দিরে না না দিরে না দিরে না দিরা না
আজ শোনো তুমি কলিকাল,
আরে ও দিরা না দিরা না দিরা না না
আমি তোমায় হিসাবে পাই।
আরে ও দিরে না না দিরে না না দিরে না দিরে না দিরা না।
তাহলে সত্য তেতা দ্বাপর গত, আর কলি, কলির জীব অনাহুত, কলির জীব অনাহুত। আমরা সেকালে যা করিয়াছি একালে কিন্তু বাবা তা পারছে না। কেমন? আমার কালে এমন এমন মেয়ে আছে, একটা মেয়ের ষাট হাজার ছেলে হয়েছে। হ্যাঁ আছে, এমন মেয়ে আছে আমার কালে ষাট হাজার মেয়ে, একটা মেয়ে ষাট হাজার ছেলে হয়েছে, তাকে কিন্তু দুধ কিনে খাওয়াতে হয়নি। ষাট হাজার ছেলে হয়েছে, দুধ কিন্তু কিনে খাওয়াতে হয়নি। আমার কালের এখনো পুরনো মানুষ বেঁচে আছে, তার ষোলোটা সতেরোটা পর্যন্ত ছেলে হয়েছে। তা আমার কালের সেই মা বা ঠাকুরমা ওই ল্যাক্টোজেন ওয়ান ল্যাক্টোজেন টু দুধ কিনে খাওয়ায়নি। আর একে জিজ্ঞাসা করবেন, তোদের কালের একটার পর দুটো, তোদের ছেলেরা মায়ের স্তন চুষে দুধ কেন পায় না?
হে দুধ কেন পাই
খাইলাম বললাম না। তোদের বর্তমানের বাচ্চারা মায়ের স্তন চুষে কেন দুধ তারা পায় না?
হে দুধ কেন দুধ তারা পাই না?
আজ করবে এসে আলোচনা।
যদি তারা পাই
আর আমার কালে এত সরবরাহ ছিল, মানে সাপ্লাই ছিল, দুধ খেয়েও ফুরাতো না। কি বলছেন মশাই? আমার কালে কি বলছে, লাউ দেখেছেন? লাউ আমার কালে, এখনকার লাউ যেমন, আমার কালে আমার ঠাকুরমাদের আমাদের সব তন ছিল সেই রকম। হ্যাঁ, খেয়ে ফুরাতো না, সত্য কথা বলছি, খেয়ে ফুরাতো না। এমন কি আমার কালে মা যদি মনে করতো ছেলে বড় করেছে, কাউকে লাগেনি, সকালবেলায় ছেলেটাকে পিছনে বেঁধে দিয়েছে, দিয়ে পিছন দিকে ঝুলিয়ে দিয়েছে, ছেলেটা পিছন দিকে খাচ্ছে আর এদিকে মা আমার ঝাঁট দিচ্ছে। আমার কালে হয়ে গেছে। আর তোদের কালে একটার পর দুটো, মালে তো সাপ্লাই নাই, ছেলে খুঁজে পাবে কি, ছেলের বাবা খুঁজে পাই না।
এ বাবা খুঁজে পাই না ও আয়া
ওগো সত্য বলবো আমি, মিথ্যা বলবো না।
এ বাবা খুঁজে পাই না পাই
এরকম কেন? আমার যুগের মায়েরা পরতো শাড়ি। আমার যুগের মায়েদের কত সম্মান ছিল দেখুন। আমার মায়েরা পরতো বারো হাত শাড়ি, পা থেকে মাথা পর্যন্ত ঢাকা থাকতো। আর আমার যুগের মেয়েদের ব্লাউজের হাত কত বড়? এত বড়। দিদিমা ঠাকুরমাদের ব্লাউজের হাত দেখবেন এত বড় ব্লাউজের হাত। আর এখনকার আধুনিকাদের হাত কেমন গো? এখনকার আধুনিকারা হাতকে কাটতে কাটতে ছাঁটতে ছাঁটতে তুলতে তুলতে এইখানে তুলে দিয়েছে। এখনকার ব্লাউজের নাম কি? ম্যাগি হাতা, পিঠ কাটা, বুক ফাঁকা, যে টাকা বি টাকা। আগে হ্যাঁ, এ কাল তোমাদের পোশাকের এই ভাব কেন? যে যত রাখতে পারবে ফাঁকা সেই তত ভালো হবে কাকা। এখনকার দিনে কম্পিটিশন। এখনকার পিছনের দিকে ব্লাউজের ছিট লাগে না, লক্ষ্য করে দেখবেন এখনকার মেয়েরা ব্লাউজ পরে পিছনে ছিট থাকে না, একটু দড়ির মতো বেরিয়ে থাকে, গিট মেরে দেয়, বাকি সব ফাঁকা। এখনকার ছিটের দরকারই হয় না। আচ্ছা বলুন, যাদের থাকার কথা ঢাকা, তারা যদি বাবা রাস্তায় চলে যায় হইয়ে ফাঁকা, তাহলে তাদের দিকে কেন লোকে তাকাবে না কাকা? হ্যাঁ, চোখের কাজ চোখ করবে, আর বাবা সেই দিকেই চোখ যাবে। আর বুঝতেই পারছেন, একটা মুরগিকে যদি একটা শিয়ালে পাই তাহলে কারাকারিকে লাগাবে। বুঝুন, একটা লজেন্স, লজেন্স দেখবেন কভারে মোড়া থাকে, চকলেট কভার দিয়ে মোড়া থাকে, কভার যুক্ত চকলেট যদি রাস্তায় পড়ে যায় কুড়িয়ে খাওয়া যাবে, মানে কভার লেগে আছে। কিন্তু চকলেটের কভারটা নাই, ফাঁকা চকলেটটা যদি রাস্তায় পড়ে থাকে কেউ কুড়িয়ে খাবে? খাবে না। তাহলে নারী ঢাকা থাকবে যতক্ষণ, নারীর মান সম্মান থাকবে ততক্ষণ। তোরা ফাঁকা করে দিলি রে।
এ বাবা করে দিলে এ
তোরা ফাঁকা করে দিলি রে।
তোরা ফাঁকা করে দিলি রে।
কলিযুগে শুনতে পাই, কলিযুগে শুনতে পাই হরিনামই ওরা গায়, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিতে এটা নাকি মহানাম। কলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে রাম কোন যুগে? আমার যুগে। কৃষ্ণ কোন যুগে? আমার যুগে। হর কোন যুগে? আমার যুগে। তোদের এই হরিনামে আমার যুগের নাম, তোদের নাম কই রে?
তোদের কই রে।
একাল তোদের নাম কই রে? এরা যে হরিনাম করছে, চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে। কৃষ্ণ আমার কালের, রামও আমার কালের, হরেও আমার কালের। এ কালের নাম কই জিজ্ঞাসা করবেন। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এগুলো আমার সেই কালের নাম। এই কালের নাম কই? একটু জেনে নেবেন আর শুনে নেবেন। এ কালের নাম গাইতে বলবে, এ কালের নাম কই? ওরে তিন নম্বরের দাবি আমি,
আরে
ওগো তিন নম্বরের দাবি আমি
না দিরা দিরা
আজ তোমায় রেখে যাই,
আরে ও দিরা না দিরা না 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 দিরা না দিরা না
আসবে এ কাল বলিবে কথা,
আরে ও না দিরা না দিরা না না না
শুনিবেন সবাই।
ও ও দিরা না দিরা না না দিরা না দিরা না
এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যারা করছেন, একালে যারা করছেন, এই হরিনাম যারা করছেন, মরার পরে হয় তারা কুকুর হবেন, না হয় গাধা হবেন, না হয় ঘোড়া হবেন, মাল বয়ে বেড়াবেন, ভালো কিছু হবে না। যারা হরিনাম করছেন, মাইরি সত্যি কথা বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যারা হরিনাম করছেন মরার পরে হয় শুয়োর হবেন, না হয় কুকুর হবেন, না হয় গাধা হবেন। কেন বলেন দেখি, কেন বলেন দেখি? আপনাদের শাস্ত্র কি বলেছে? কি বলেছে? এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কবার রাম বলছেন, চারবার রাম বলছেন, চারবার কৃষ্ণ বলছেন, কিন্তু শাস্ত্র কি বলছে? একবারই রামে নামে যত ভাবে হরে,
এই একবার নামে যত পাবে হরে,
একবারই রামে নামে যত ভাবে হরে,
একবার নামে নামে যত পাবে
পাপীর সাধ্য নাই তত পাপ করে।
পাপের সাধনায় তত পাপ।
আছে? একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই পাপী তত পাপ করে। কি বলছে? একবার যদি রাম নাম বলা হয় সারা জীবনের পাপ হয়ে যায় ক্ষয়, স্বর্গপ্রাপ্তি হওয়া যায়। কবার বলেছে? একবার। কোথায় বলেছে? শাস্ত্রে বলেছে। কোন দিন? একদিনে দশরথ রাজা একদিন দশরথ রাজা শিকারেতে যাই, ওরে শিকার করে দশরথ ফিরছে রাস্তায়। এমন সময় অন্ধমুনির পুত্র আমার সিন্ধুমুনি বাবার মুখে জল দেব বলে সাগরের কূলে মাটির কলসি চলাই ডুবে, জলে ডুবাই না। অন্ধমুনির পুত্র আমার সিন্ধুমুনি বাবার মুখে জল দেব বলে মাটির কলসি ডুবাচ্ছে জলে, কলসির মুখে আমার শব্দ হয়, বাতাসের টানে ভেসে গিয়ে দশরথের কানে পৌঁছায়। শব্দ শুনে দশরথই ভাবছে মনে মনে, হরিণে জল খাচ্ছে ছেড়ে দেবো কেন? শব্দ বেদিবান রাজা জানে, শব্দ বেদি বাণী রাজাই অমনি ছেড়ে দিল, বাতাসের বেগে শব্দ বেদি বাণী চলে গেল। ওরে সিন্ধুমুনির বুকে বাণী লেগে গেল, সিন্ধুমুনি মারা গেল প্রাণে। হাঁটি হাঁটি বাবা করে দশরথী পৌঁছাইল সেই স্থানে, দেখিছে নয়নে সিন্ধুমুনি মারা গেল আমার বাণে। আজ দশরথ রাজা করেছে ব্রহ্মবধ, আজ ব্রহ্মবধে হইল পাপ, সে যে মহাপাপ। ব্রহ্মবধের বধি হয়ে গো পাপের প্রায়শ্চিত্ত করিতে ওরে পৌঁছাইল দশরথ রাজা বশিষ্ঠ দেবের কুঠিরে। বশিষ্ঠ দেবের কুটিরে রাজা পৌঁছালো যখন, বশিষ্ঠ দেবের পুত্র ছিল শুনুন সর্বজন। বশিষ্ঠ দেব ছিল না, ছিল বশিষ্ঠ দেবের পুত্র বামদেব। বামদেবের কাছে গিয়ে দশরথ তখনই আমার গাই মহাপাপের পাপী আমি তোমার কাছে যাই, ব্রহ্মপুত্র বধ করিয়াছি, ব্রাহ্মণ।
সন্তান, সেই কারণে মহাপাপী আমি এখন হলাম। পাপের প্রায়শ্চিত্ত করিতে এলাম তোমার কুঠিরে, হাতে ধরি পায়ে পড়ি প্রায়শ্চিত্ত দাও করে। বশিষ্ঠ দেবের পুত্র বামদেব দশরথী কানের কাছে মুখটা লইয়ে যায়, দশরথের কানে তিনবার রামে নামে দিয়ে দেয়। বামদেব বলো ঠিক আছে, তোমার পাপের প্রায়শ্চিত্ত করে দিচ্ছি। এই বলে বামদেব দশরথের কানের কাছে মুখটা নিয়ে গেল, তিনবার রাম নাম দিয়ে দিল, বলল তোমার পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেল। সারাদিন গত হলো, সন্ধ্যাবেলায় বামদেবের বাবা বশিষ্ঠদেব ফিরে এলো। বামদেব বলছে, বাবা তুমি ছিলে না, আমি পাপের প্রায়শ্চিত্ত করে দিলাম। বশিষ্ঠদেব বলছে কি করে? বলছে মহাপাপী দশরথের কানে তিনবার রাম নাম দিয়ে। বশিষ্ঠদেব বলছে হতভাগা নরাধম, আঙুল তুলে বলছে লাল চোখ বের করে, হতভাগা নরাধম, একবার রাম নামে যত পাপ হরে পাপীর সাধ্য নাই পাপী তত পাপ করে, আর তুই তিনবার রাম নাম বললি? যা, যে মুখে তুই তিনবার রাম নাম বলেছিস সেই রাম নাম বলার অপরাধে তোকে ব্রাহ্মণ কুল ত্যাগ করে চণ্ডাল কুলে জন্ম নিতে হবে। আর যে দশরথ রাজা কানে তিনবার রাম নাম শুনেছে, তিনবার রাম নাম শোনার অপরাধে চারটে ছেলে থাকা সত্ত্বেও মৃত্যুকালে কোনো ছেলের হাতে অগ্নি হবে না, কোনো ছেলের হাতে পিণ্ড পাবে না, বালির পিণ্ড খেতে হবে, স্বর্গ যাবে না, ভূত হয়ে ওকে থাকতে হবে। অপরাধ কানে তিনবার রাম নাম শুনেছে। বলতো তো কবার? বশিষ্ঠ বলছে একবারই রামি নামে যত পাপে হরে,
একবার রামে নামে যত পাপ হরে,
একবারই রামি নামে যত পাপে হরে,
একবার রামে নামে যত পাপ হরে,
পাপীর সাধ্য নাই তত পাপই করে।
পাপের সাধনায় তত পাপ করে।
তাহলে একবারই রাম নাম বলতে বলেছে, সারা জীবনে পাপ ক্ষয় হয়ে স্বর্গ যাওয়া যাবে একবার রাম নাম বললে। আর তিনবার রাম নাম বলে ব্রাহ্মণ কুল ত্যাগ করে চণ্ডাল হইতে হয়েছে। আর যে শুনেছে তাকে বালির পিণ্ড খেতে হয়েছে, ভূত হয়ে থাকতে হয়েছে, স্বর্গ যায়নি। চার ছেলে সত্ত্বেও মুখে আগুন হয়নি। তাহলে আপনারা একালে যারা হরিনাম করছেন, একবারের জায়গায় যারা চারবার হরিনাম করছেন, রাম নাম বলছেন, চারবার রাম নাম বলার অপরাধে আপনারা কুকুর হবেন না, শুয়োর হবেন না, গাধা হবেন? আর বলতে বলেছে কবার? একবার। That is time. কোন সময় একবার রাম নাম বললে সারা জীবনে পাপ ক্ষয় হয়ে যায়, স্বর্গপ্রাপ্তি হওয়া যায়। একাল কেন ভুল নামে করছো?
ভুল নাম করেছ
তোমরা হিসাব করে কি গুনে দেখেছো?
ভুল নাম করেছ করছো,
এখানেতে প্রথমই পালা আমি রেখে যাই।
আর এখানে তো প্রথম পালা আমি রেখে যাই। আয়, আয়, আয়,
এ কালে এসে বলিবে কথা ও দই সবাই,
একালে সে বলবে কথা ও দোষ
বলিবে তুমি শুনবই আমি,
আমি বলবে তুমি শুনবো আমি, আমি বলবে তুমি শুনবো আমি, এই বলবে শুনবো আমি, বলবে সুতা শুনবে আমি।
আজ বলিবে তুমি শুনবই আমি, আজ শুনিবে রে বসে জ্ঞানী গুণী। তোমার স্কেল সবসময় চড়াতে মারছো, ওটা নিচে দাও, ভালো লাগবে গান। যাক, আমার প্রথম পালা এখানে থাক। একালের ভূমিকায় করবে অভিনয়, কি বলে সেটা শোনা যাক, নাকি বলেন? ওই আমার, ওই আমার পাগলা রে, ওই অমন পাগলা রে, ও তুই আগলা রাখলি ঘরের দরজা,
আয়ো মনে পাগলা রে আগলা রাখলে ঘরে দরজা, ও মনে পাগলা রে আগলা রাখলে ঘরে দরজা।
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
তোর মাল কথা মাল নিল হয়ে,
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
তোর মাল কথা মাল নিল হয়ে।
ও তুই দেখলি না রে চোখ বুঝা, কেন আগলা রাখলি ঘরের দরজা।
ও মন পাগলা রে আগলা রাখলে ঘরে দরজা, ও মন পাগলা রে আগলা রাখলে ঘরে দরজা।
ও তোর নয় দরজারই এক দরজা মূল, ও তুই দিতে করলি ভুল, মদ গর্বে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
হায় হায় মদ গর্বে মত হয়ে দেখি সর্ষের ফল। ওয় ওয় ওয়
এই যে আপনারা ইটের দেওয়াল, সিমেন্টের ছাদ, এই যে ঘর, এ ঘরে দরজা বড় জোর দুটো কি চারটে, কিন্তু এমন একটা ঘর আছে বাবা, সে ঘরে দরজা আছে নটা। বীরভূম জেলা খুঁজেও এমন ঘর দেখাতে পারবেন না যে একটা ঘরে নটা দরজা। মুর্শিদাবাদেও পারবেন না, গোটা বিশ্বেও পাবেন না একটা ঘরে নটা দরজা। কিন্তু এমন একটা ঘর আছে, সে ঘরে নয়টা দরজা। সে ঘর কোন ঘর? ইটের তৈরি নয়, মাটির তৈরি নয়, সে ঘর হচ্ছে মানব দেহ, রক্তে মাংসের তৈরি। এই ঘরে নটা দরজা। কোথায়? দুটো চোখে, দুটো নাকে, দুটো কানে, একটা মুখে সাতটা, নিচের দিকে দুটো, সাতটা দুই নটা। এই নয় দরজার, এই নয় দরজারই এক দরজা মূল, ও তুই দিতে করলি ভুল, মদ গর্বে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
আর মদ গর্বে মত হয়ে দেখি সর্ষের ফল।
নয় দরজার একটা দরজা মূল। কোন দরজাটা বলুন তো? সদর দরজা। যেটা সদর দরজা যদি থাকে আটা, মার ঘরে মাল চুরি করতে পারবে না চোর বেটা। আর সদর দরজা যদি ঢিল থাকে, খিল খুলে মাল নিয়ে পালিয়ে যাবে। তাহলে সদর দরজা রাখতে নাই ঢিল, সদর দরজাটাই মজা। কোন সদর দরজা? এখন তো মোটর বসিয়ে জল টিপছেন সুইচ ঘুরিয়ে, একটু যদি পিছিয়ে যান টেপা কল, টেপা কল মানে হ্যান্ডেল টিপেন, মুখ দিয়ে জল পড়বে। মনে পড়ছে কল? তা আমি একবার সেই পুরোনো দিনে গান করতে এসেছিলাম আপনাদের জামনা গ্রামে। তা তখন ওই টেপা কল ছিল, জল খাবো বলে হ্যান্ডেল টিপছে, তা ফসাতাং ফসাতাং করছে। চারটে ছেলে হাসছে আর বলছে, নিমাই দাদা। আলা কি হলো? বলছে হ্যান্ডেল টিপে জল হবে না। তাই বলছে। আলা কেন? বলছে কলের গোড়ায় লিক ছিল, টোপে টোপে জল ঝরছিল, জল ঝরতে ঝরতে জল নেমে গেল, আর টিপে জল উঠবে না। আগে হ্যাঁ, ওই টিউবওয়েলের গোড়ায় যদি লিক থাকে, টোপে টোপে জল যদি ঝরতে থাকে, জল ঝরতে ঝরতে এমন একটা সময় আসবে টিপা টিপি করবেন, জল কিন্তু পাবেন না। তাহলে ওই টিউবওয়েলের গোড়াতেই লিকটাকে বন্ধ করতে হয়। যেমন আমাদের দেহ টিউবওয়েলের গোড়ায় একটা লিক আছে, তেমন শিক্ষাগুরু আশ্রয় করে লিকটাকে বন্ধ করতে পেরেছে যেজন, কল টিপবেন জল পাবেন মনের মতন। আর যদি বাবা প্রতিদিন লিক দিয়ে জল ছেড়ে যায়, সময় থাকতেই জল নেমে যাবে, জল পাওয়া বড় দায়। তাই নয় দরজার এক দরজা মূল, ও তুই বিদ্যে করলি ভুল, মদ গর্বে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
আর মদ গর্ভে মত হয়ে দেখে সরষের ফল।
ও তুই কামরসে হইয়ে মশগুল,
পাগলা রে পাগলা রে
ও তুই কামরসে হইয়ে মশগুল,
আমরা সে
ও তোর ছয় চোরে মারে মজা।
ছয় চরে মারে মজা গো, ছয় চরে মারে মজা, ছয় চরে মারে মজা গো, ছয় চরে মারে মজা। পাগলা রাখলি ঘরে দরজা, অমন পাগলা রে আংলা রাখলি ঘরে দরজা, অমন পাগলা রে আংলা রাখলি ঘরে দরজা।
আপনারা যে ঘরে বাস করেন সে ঘরে আশপাশে চোর নেই বাবা, আপনার ঘরে আশপাশে চোর নেই, কিন্তু এই যে দেহ ঘর, এই দেহ ঘরের মধ্যেই ছজন চোর বিরাজ করছে। সাবধান সাধু সাবধান, ষোলো আনা বজায় রেখে করো সমাধান। যদি হয়ে যাও অসাবধান, চুরি করে নিয়ে পালাবে তোমার গোলার ধান। সাধু সাবধান, ষোলো আনা বজায় রেখে করো সমাধান। ছজন চোর, কে কে? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, ছয় চোর বাস করে এই ঘরের ভেতরে। ও তুই যোগান দিতে কামরিপুর খাদ্য, ও তুই যোগান দিতে কামরিপুর খাদ্য, অসত্য করলি ওই ঘরের নৈবেদ্য। ওরে যমরাজা বাজাই রে বাজা, মরণ তোর বাধ্য।
আর যমরাজা বাজায় রে বাজা মরণ তোর বাদ্য।
ও তুই যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রইলি অধর্মের বাধ্য। ওরে সম্মুখে তোর সমন রাজা বাজাই রে বাধ্য।
আর সমকে তার সমান রাজা বাজায় রে বাদ্য।
ওরে মরণ হবে অনিবার্য,
মরণ হবে অনিবার্য,
ও তোর হবে মরণই অনিবার্য।
হবে মরণ অনিবার্য।
ওরে দাঁড়িয়ে সমন রাজা,
এই দাঁড়িয়ে সমন রাজা রে, দাঁড়িয়ে সমন রাজা, দাঁড়িয়ে সমন রাজা রে, দাঁড়িয়ে সমন রাজা। আংলা রানী ঘরে দরজা, ও মন পাগলা রে, আংলা রানী ঘরে দরজা, ও মন পাগলা রে, আংলা রানী ঘরে দরজা, ও মন পাগলা রে, আংলা রানী ঘরে দরজা।
অধমে অসীম বলে থাকতে সুসময়, পাহারা লাগাও দরজায়, যা আছে মাল করো সামাল, ধরো গুরুর পায়।
আর যায় আছে মাল করো সামাল ধর গরুর পায়া।
অধম অসীম বলে থাকতে সুসময়, পাহারা লাগাও দরজায়, যা আছে মাল করো সামাল, ধরো গুরুর পায়।
আর যায় আছে মাল করো সামাল ধর গরুর পায়। আয়া আয়া আয়া।
ও তুই রক্ষা পাবি গুরুর কি পাই,
পাগলা রে, আরে পাগলা রে,
ও তুই রক্ষা পাবি গুরুর কি পাই।
তুই রক্ষা পাবে গুরুর কৃপায়।
ও তোর মন হলে সরল সোজা,
মরলে সরল সোজা রে, মন হলো সরল সোজা, মন হলো সরল সোজা রে, মন হলো সরল সোজা। আগলা রাখলে ঘরের দরজা,
ও মন পাগলা রে,
ঘরের দরজা, ও মন পাগলা রে, আগলা রাখলে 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 ঘরের দরজা।
ও তোর মাল কোঠার মাল দিল রে, মাল কোঠার মাল দিল, ও তোর মাল কোঠার মাল দিল রে, দেখলি না রে চোখ বুজা।
তোমার কথা মাল দিল হরে, দেখলি না রে চোখ বোঝা। ঘরের দরজা, ও মন পাগলা রে, আগলা রাখলে ঘরের দরজা, ও মন পাগলা রে, আগলা রাখলে ঘরের দরজা, ও মন পাগলা রে, আগলা রাখলে ঘরের দরজা।